দেখুন, আমাদের এই জায়গায় দেওয়া আছে log three plus log nine plus log twenty seven dot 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 dot, ধারাটির সপ্তম পদ কত আমাদেরকে বের করার কথা বলছে। আমাদের এই জায়গায় অপশন দেওয়া আছে লগ একুশশো সাতাশি, দুইশো তেতাল্লিশ, সাতশো সাতাশ, এইটি ওয়ান। এখন আমরা এটাকে আমাদের প্রথমে ধারাটা কি দেওয়া আছে আমরা এটা ওটাই দেখেন, log three plus log nine plus log twenty seven, এই যে আমাদের ধারাটা দেওয়া আছে plus dot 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 dot, দেখেন একটু ইয়ে করিয়া আমরা এটাকে যদি লিখি লগ থ্রি প্লাস লগ নাইনকে আমরা লিখতে পারি log three square, three three লিখলাম, লগ নাইনকে আমরা লিখতে পারি log three square plus log twenty সেভেনকে আমরা লিখতে পারি থ্রি কিউব। আর এই যে থ্রির উপরে কোনো কিছু নাই মানে কি ওয়ান আছে। তো একটু খেয়াল করে দেখুন, এই জায়গায় ওয়ান, এই জায়গায় টু, এই জায়গায় থ্রি, তাহলে আমাদের চাইছে কত? সপ্তম পদ। তো সপ্তম পদ আমরা বলতে পারি কি লগ পাওয়ারটা সেভেন থাকবে, থ্রির উপরে পাওয়ারটা কত থাকবে? সেভেন, থ্রি বেস করে সেভেন। তো আমরা থ্রি বেস সেভেনকে যদি আমরা ভাঙি আমাদের বাইরে হইতেছে একুশশো সাতাশি। এটা আনসার হবে আমাদের এ। ধন্যবাদ সবাইকে।